যে আসিয়া পৃথিবীবাসীকে বলছিল হে পৃথিবীর নারীরা গোটা পৃথিবীর নারীদেরকে প্রতিদিন হজরতে আসিয়া বলে হে ইমানদার নারীরা আমি সেই নারী যে নারী এই পৃথিবীর সর্বনিকৃষ্ট কাফের খুদা দাবিদার ফেরাউনের মতো নিকৃষ্ট কাফের এত বড় কাফের ঘরে থেকেও আমার শরীরের আসিয়ার হজরতে আসিয়াকে সারা শরীরের মধ্যে ক্ষুধার কসম কিতাবে আসে তফসিরে আছে। আসিয়ার শরীরটার মধ্যে ফেরাউন একটা একটা করে প্যারেক মারছে প্যারেক সারাটা শরীরের মধ্যে প্যারেক মারছে প্যারেক তার কাটা প্যারেক মাইরা এরপরে ওনাকে বাম দিয়া এরপরে বলছে আসিয়া এখনো সুযোগ আছে ইমান ছেড়ে দে মুসার কালেমা ছাড় আমার দিকে ফির নাই তো আমি তোকে মেরেই ফেলবো হজরত আসিয়া বলছিল ফেরাউন বাদশাহী ছাড়া যায় তোর মতো ফেরাউনের স্ত্রীর মর্যাদা ছেড়ে দিলাম রাজপ্রাসাদ ছেড়ে দিলাম রাজ রানীর মর্যাদা ছেড়ে দিলাম কিন্তু না যে ইমান আছে সেই ইমান ছাড়া যায় না মালিক ছেড়ে দেওয়া যায় না। এমন রব ছাড়া যায় না এমন সৃষ্টিকর্তা বাদ দেওয়া যায় না রে ফেরাউন তোকে বাদ দিতে পারি এরপরে তফসিরের মধ্যে আসে ফেরাউন তখন সিদ্ধান্ত দিছে তার লোকদেরকে আসিয়াকে জীবন্ত হত্যা না করে মানে তো মারছে রক্ত ঝরছে বলছে এই অবস্থাতে আহা জীবন্ত মানে এখনো হত্যাও করে যে জীবন্ত ছাগলের চামড়া গরুর চামড়া যেমনি শরীরের চামড়া এভাবে চিনতে থাকো মধ্যে আছে হজরত আসিয়া এ তখন আল্লাহর কাছে একটা দোয়া করছে আল্লাহ এই মুহূর্তে আমি আর কেমনে সইব মাওলা আমি তো জান দেব মাওলা তোমার জন্য আমার শুধু একটা আবদার আল্লাহ আমি জান্নাতে তুমি আল্লাহর সাথে তুমি রবের সাথে তোমারে এ ভাইলো ভালোবেসে মাওলা আমি আমার জীবন দিচ্ছি আমি তোমার সাথে জান্নাতে একটা ঘর চাই রব্বি দিনি লি ইনদাকা বাইতান ফিল জান্ন